নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি recipevlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি লুচি। হ্যাঁ, এই যে সে লুচি নয়, এটা কিন্তু কচুরি, মানে হচ্ছে মটরশুটির কচুরি। তো দেখো তো কীভাবে বানাবো তোমাদের সাথে চলো শেয়ার করি। এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি, প্রায় এখানে ওই 1.5 কিলো মতো মটরশুঁটি আছে, এখানে আমি ছাড়িয়ে নিয়েছি আর কি। সেটাকে খোসা বাদ দিলে অবশ্যই সেটা কমে যায়। তো সেই পরিমাণটা তোমাদেরকে বলে দিলাম যে 1.5 কিলো কিছু মানে মটরশুঁটির কিন্তু এই যে ছাড়িয়ে নিয়েছি, এখানে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়েছি আমি 1.5 ইঞ্চি মতো আদার টুকরো, নিয়ে সেটাকে একটুখানি জল দিয়ে কিন্তু দেখো ভালো করে একটু পেস্ট করেছি। একদমই মিহি পেস্ট করিনি, একটু দরদরা আছে মাঝখানে মাঝখানে একটু একটু দরদরা পেস্ট আছে, তো একেবারে মিহি পেস্ট কিন্তু করিনি। দেখতেই পাচ্ছ কীরকম আমি রেখেছি আর কি থিকনেসটা। তো দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, 3 চামচ মতো সাদা তেল দিয়েছি, ছোটো চামচ চা চামচে 3 চামচ, একটা তেজপাতা দিয়েছি। দিয়ে তার মধ্যে কিন্তু এই যে মটরশুঁটিটা আমি গ্রাইন্ড করে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, চিনি, আর দিয়েছি ভাজা জিরের গুঁড়ো 1.5 চামচ। নুনও দিয়েছি পরিমাণ মতো, যতটা পরিমাণে তোমাদের এই পেস্টটা হচ্ছে ঠিক সেই পরিমাণ অনুযায়ী কিন্তু তোমরা নুন মিষ্টিটা অ্যাড করবে। তো আমি এখানে 1 চামচ 1.5 চামচ মতো চিনি অ্যাড করেছি, আর 1 চামচ মতো এখানে কিন্তু নুনটা অ্যাড করেছিলাম, কেননা ময়দার মধ্যেও কিন্তু আবার নুন থাকবে, তো সেই জন্য কিন্তু সেই বুঝে নুনটাকে অ্যাড করতে হবে। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি 1 কিলো পরিমাণ, 1 কিলোর থেকে সামান্য একটু কম আছে এখানে। তো সেই পরিমাণ ময়দা নিয়েছি, কোনো আটা টাটা মিক্স করিনি, শুধু ময়দাতেই আজকে করব। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ওই 1 চামচের একটু কম নিয়েছি নুনটা, আর দিয়েছি 1 চামচ মতো চিনি, কেননা এর সাথে যে পুরটা আছে তাতেও কিন্তু নুন চিনির পরিমাণটা আছে, সেই বুঝে আর কি দিয়েছি। তো ময়দার পরিমাণের আন্দাজে কিন্তু আমি হচ্ছে নুন চিনিটা অ্যাড করলাম। আর একটুখানি দেখো রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে কিন্তু ময়ন দিয়ে নেবো এটাকে। তো এই যে ময়ন দিয়ে নেবো আগে ভালো করে, কিন্তু এটা মানে মাস্ট, এটার জন্যই কিন্তু লুচিটা হচ্ছে নরম হবে। তো এই যে ভালো করে তোমরা ঘি দিয়েও দিতে পারো, আমি কিন্তু সাদা তেল দিয়েই কিন্তু ময়নটা দিলাম। তো দেখো কিভাবে বুঝবে যে ময়নটা ঠিকঠাক হয়েছে কিনা, এই যে মুঠো করার পরে যখন এরকম একটা দলা পাকিয়ে আসবে হাতের মধ্যে, মুঠো হয়ে যাবে, তখনই ভাববে যে হচ্ছে ময়ানটা কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে। আর যদি দেখো যে না মুঠো হচ্ছে না, গুঁড়ো হয়ে যাচ্ছে, তখনই কিন্তু মনে করবে যে এর মধ্যে আরেকটু কিন্তু ঘি বা তেল কিন্তু অ্যাড করতে হবে। তো এই যে সেই যে এটা পেস্টটা কিন্তু কড়া থেকে নামিয়ে এটা কিন্তু ঠান্ডা করতে দিয়েছি। এই যে তেজপাতাটাকে কিন্তু আমি বাইরে মানে বাদ দিয়ে দেবো আর কি। তো তেজপাতা টুকরো যেন না থাকে সেটা একটুখানি খেয়াল রেখো। তেজপাতাটা দিলে কি হয়, খুব সুন্দর একটা ফ্লেভার মানে সেন্টটা একটা আসে ভীষণ ভালো। তো এই সমস্ত অনেক কিছু মশলা কিন্তু অ্যাড করা যায়, আমি চাট মশলা মশলা কিচ্ছু অ্যাড করিনি, জাস্ট ওই যে ভাজা জিরে গুঁড়ো নুন চিনি দিয়েই কিন্তু আমি এই পুরটাকে রেডি করেছি। তো এই পুরটা দেখো আমি কিন্তু ময়দার ভেতরে দিয়ে করব না, এটা কিন্তু আমি করব হচ্ছে এই যে ময়দার সাথে কিন্তু পুরটাকে আমি একদম মেখে নেব, যেরমভাবে ময়দা মাখে ঠিক সেরমভাবে এই যে পুরটাকেও কিন্তু ময়দার সাথে আমি মেখে নেব। কোনো রকমের ঝামেলা ঝাঁটি কিন্তু একেবারেই নয়, এটা একেবারে সহজ পদ্ধতিতে কিন্তু আমি দেখাচ্ছি কিভাবে তোমরা খুবই খুবই সহজ পদ্ধতিতে মটরশুঁটির কচুরি বানিয়ে নিতে পারবে বাড়িতে, তাও আবার ভীষণ ভীষণ টেস্টিভাবে। তো এটাকে চলো মেখে নিয়ে, এই যে জল দিয়ে কিন্তু মেখে নিয়েছি, গরম জল দিয়েও মাখতে পারো, সামান্য উষ্ণ গরম জলে কিন্তু মাখেছি আমি।
তো এই যে দেখো এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দুটো ভাগে মেখেছি কেননা অনেকটা পরিমাণে যেহেতু আমি এখানে করব সেই জন্য তোমরা কিন্তু নিজেদের পরিমাণটা অবশ্যই বুঝে করো, যতটা পরিমাণে ময়দা আর হচ্ছে ওই যে পেস্টটা আর কি মটরশুঁটির পেস্টটা ঠিক সেই পরিমাণ নিয়ে। তো আমি মানে পরিমাণটা আমি যতটা নিয়েছি ততটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি কতটা পরিমাণে কি নিয়েছি। তো এখানে দেখো এই যে একটু এই সাইজের কিন্তু আমি এই যে লুচিটা করব একদম মানে যেহেতু এটা কচুরি একেবারে কিন্তু লুচির মতো পাতলা হবে না, একটু দেখো এই যে এইরকম সাইজের কিন্তু আমি করেছি। তো দেখো বেলে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি থিকনেসটা কতটা হবে। একটুখানি তেল নিয়ে নিলাম এই যে চাকতিটার উপরে, তারপরে কিন্তু এই যে একেবারে গোল গোল করে এইভাবে যদি তোমরা এই লেচিগুলো কেটে নাও না তাহলে কিন্তু লুচি বা পরোটাগুলো কিন্তু একেবারে গোল গোল হয়। তো দেখো দেখেছো এই যে কত সুন্দরভাবে একদম দুবারেই কিন্তু তোমার বেলা কমপ্লিট হয়ে যাবে। আর বললাম না যে একটু দরদরা আছে, এটা কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগবে। দেখো এই যে একটু দরদরা রেখেছি আর কি মটরশুঁটির ওই পেস্টটাকে, একেবারে থিন মিহি পেস্ট করিনি। তো খুব ভালো লাগে কিন্তু এইভাবে, যারা কখনো এইভাবে ট্রাই করোনি একবার অন্তত ট্রাই করে দেখো। আর দেখেছো তো কতটা পরিমাণে আমি করছি, এতটা পরিমাণে যদি পুর ভরে করতে যেতাম না প্রচুর প্রচুর সময় লাগতো, প্লাস খাটনিরও ব্যাপার ছিল। কিন্তু এইভাবে যদি করো না ভীষণই সহজ হয়ে যায় পদ্ধতিটা, অনেকটা পরিমাণে তো বানাতেই পারবে, প্লাস হচ্ছে টেস্টটাও কিন্তু খুব খুব ভালো আসে। তো দেখো আমার খানিকটা কিন্তু এখানে বেলা হয়ে গেছে, আর খানিকটা রেখে দিয়েছি। তো এই কটাই কিন্তু আগে আমি ভেজে নেবো, তারপরে কিন্তু বাকি, কারণ আমি যখন প্রথমবার এটা বানাই তো আমি সবার জন্য বানাই, সেই জন্য কিন্তু একটু বেশি পরিমাণে কিন্তু আমি আজকে দেখো বানিয়েছি। তো কড়ার মধ্যে সাদা তেল অলরেডি আগে গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখো এই যে কচুরিটাকে একদম খুব সাবধানে কিন্তু নিচু করে একদম দেবে। যারা নতুন বন্ধুরা আছো, নতুন নতুন রান্না শিখছো তাদেরকে বলছি আমি, তেলে দেওয়ার সাথে সাথে মানে একদম যেন ফাটাস করে ছেড়ে দিও না, পুরো তেল ফেল ছিটে যাবে একদম। তো খুব সাবধানে কিন্তু ভেজে নেবে। তো দেখো এই যে এইভাবে কিন্তু একটু হাতার সাহায্যে চাপ দিলেই কিন্তু এটা পুরোটা একদম গোল হয়ে ফুলে উঠবে। দেখো এই যে আমার এক নম্বর একদম ফার্স্ট কচুরি কিন্তু একেবারে রেডি। এটা স্বাদ কিন্তু হয় মানে জাস্ট মারাত্মক। সমস্তগুলো কিন্তু ভেজে নিয়েছে এরকম। তো দেখো আমার এটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখেছো, ভেতরে পুরো ভরলে কিন্তু মানে এই কালারটা একেবারেই আসে না। এত সুন্দর এটা যেরকম লাগছে সুস্বাদু দেখতে, খেতেও কিন্তু মারাত্মক টেস্ট হয়েছিল। তো ভীষণ ভীষণ ভালো লাগে, তোমরা একবার অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করে দেখো যারা কখনো এইভাবে ট্রাই করোনি। আর যারা নতুন বন্ধুরা আছে তাদের সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সেই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো আর হ্যাঁ, এটা কিন্তু আমি সার্ভ করেছিলাম এই যে মটরশুঁটি দিয়ে যে নতুন আলুর দম, ওহো মানে কম্বিনেশানটা কিন্তু একেবারে ফাটাফাটি, একদম মারাত্মক কম্বিনেশান। তো এই যে মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম করেছিলাম, তার সাথে কিন্তু করেছিলাম মটরশুঁটির কচুরি।
একেবারে কিন্তু জাস্ট জমে গেছিলো খাওয়াটা, এত অসাধারণ লাগে এটা খেতে, কি বলবো। আমি আশা করি তোমাদেরও নিশ্চয়ই দেখে এটা মানে ভাবছো তোমরা যে হ্যাঁ এইবারে কিন্তু বানিয়ে ফেলতেই হবে এই শীতের মরশুমে মটরশুটির কচুরি, তাও আবার এত সহজ পদ্ধতিতে, কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই। ভীষণ ভীষণ সহজ পদ্ধতি, দেখতেও কিন্তু এটাকে খুব খুব সুন্দর লাগে, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু ঠিক সেই রকমই সুস্বাদু। তো অবশ্যই একবার বানিও আর করে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন হলো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের recipevlog।